নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মটর শাকের পিঠালির রেসিপি। এই রকম নিরামিষ মটর শাকের পিঠালি যদি খাওয়া যায় দুপুরবেলা গরম গরম ভাতের সাথে, ভীষণ ভালো লাগবে। এই মটর শাক পিঠালিটা নিরামিষভাবে করেছি ঠিকই, কিন্তু মাছের মাথা দিয়ে করলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমার কিভাবে তৈরি করছি। আর এই রেসিপিটা যদি সকলের কাছে ভালো লাগে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। প্রথমে আমি মটর শাকগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে মটর শাকের যে সামনের দিকে যে কচি নরম পাতা থাকে সেই কচি পাতাগুলো দিতে লাগবে। এই মটর শাকের কিন্তু সব পাতা দেওয়া যাবে না, খালি আগার দিকে যে নরম নরম কচি পাতা আছে একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপর এগুলো আমি কুচি কুচি করে কেটে নিব। ঠিক দেখুন এইরকম নরম নরম পাতাগুলো নিতে লাগবে। এভাবে আমি সব শাকগুলো আগেই বেছে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে শাকগুলো বেছে নিয়েছি। এই যে দেখুন একদম নরম কচি পাতাগুলো আমি নিয়েছি। তারপর আমি শাকগুলো একটু কেটে নিব। আমি শাকটা একটু চাকু দিয়েই কেটে নিচ্ছি, কারণ আমি শাক সবসময় চাকু দিয়েই কেটে নিই, মানে হাত দিয়ে মানে বটি দিয়ে কাটতে আমার খুব অসুবিধে হয়, সেই জন্য আমি চাকু দিয়েই কেটে নিই। মোটামুটি এখন আমার শাকগুলো সব কাটা হয়ে গেছে। এই যে দেখুন আমি শাকগুলো ভালো করে কেটে নিয়েছি। তারপর আমি শাক পিঠালি বানানোর জন্য এখানে এক চামচ চালের গুঁড়ো নিয়েছি আর এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। এবার একটু জল দিয়ে এই চালের গুঁড়োটা একটু পাতলা করে একটু গুলিয়ে নিব। এই শাক পিঠালির ব্যাটারটা যে বানাচ্ছি সেটা কিন্তু একটু পাতলা করেই বানিয়ে নেবেন, ঘন করে নিলে কিন্তু শাক পিঠালিটা ভালো হবে না খেতে। তারপর আমি সর্ষের তেল গরম করে এর মধ্যে একটা ফোড়ন দিলাম, এক চামচ কালো জিরে আর রাঁধুনি দিয়েছি। ফোড়নটা যখন ভাজা হয়ে আসবে তখন এক চামচ আদা দিয়েছি। যেহেতু আমি নিরামিষভাবে করেছি তার জন্য আমি আদা ফোড়ন দিয়েছি, আর যদি মানে আমিষভাবে করতাম তবে এখানে রসুন কুচি দিলে ভালো লাগতো। তারপর আমি শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিব এক দু মিনিট। তারপর এখানে আমি স্বাদ অনুযায়ী তিনটে কাঁচা লঙ্কা দিলাম, কারণ আমি শাকে একটু ঝাল কম দিয়েছি। আপনাদের যদি একটু ঝালটা বেশি লাগে তো ঝালটা একটু বেশি দিয়ে নিতে পারেন। তারপর আমি এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। এবার এই সম্পূর্ণ মশলাটা নুন হলুদ দিয়ে শাকটা ভালো করে একটু ভেজে নিব। শাকটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে, মানে শাকটা যদি ভালো করে ভাজা হয় তবে কিন্তু পিঠালি শাকটা খেতে ভালো লাগবে। শাকটা কিন্তু খুব ভালো করে ঝরঝরা করে ভেজে নিতে লাগবে।
শাকটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে দেখুন। তারপর আমি এর মধ্যে দেড় কাপ জল দিচ্ছি। জলটা দিয়ে শাকটা কিন্তু একটু সেদ্ধ করে নিতে লাগবে, কারণ মটর শাক কিন্তু একটু শক্ত হয়, সেই জন্য এই শাকের মধ্যে একটু জল দিয়ে শাকটা একটু ঢেকে সেদ্ধ করে নেব। মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য শাকটা আমি সেদ্ধ হতে দেব। মোটামুটি পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। শাকের যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে শাকটা একটু ভেজে নিব। আর এই শাকের যে জল আছে সম্পূর্ণ কিন্তু শুকিয়ে নিব। এবারও কিন্তু শাকটা আবারও ভালো করে ভেজে নিব। দেখুন শাকটা কিন্তু ভাজা হয়ে এসছে। আমি আরেকটু শাকটা ভেজে নিব। যখন শাকের থেকে কড়াইয়ের মধ্যে একটু লেগে লেগে আসবে তখন কিন্তু এই শাক ভাজিটা হয়ে যাবে। দেখুন এখন কিন্তু শাক ভাজিটা হয়ে গেছে। এখন যে আমি একটা চালের গুঁড়োর ব্যাটার বানিয়েছিলাম সেটাই শাকের মধ্যে দিয়ে দিব। এবার এই চালের গুঁড়োর ব্যাটারটা কিন্তু এই শাকের মধ্যে দিয়ে ভালো করে বারবার করে নাড়তে লাগবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে লাগবে। আর বারবার করে নেড়ে এই শাক পিঠালিটা বানিয়ে নিতে লাগবে, কারণ বারবার করে না নাড়লে শাকটা কিন্তু তলার থেকে লেগে যাবে। দেখুন এবার একটু শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেছে। এইভাবেও নামিয়ে খাওয়া যায়, কিন্তু আমি এই শাক পিঠালিটা একটু শুকনো করে একটু ভেজে নিই। আমার কিন্তু এইভাবে শাক পিঠালিটা একটু শুকনো শুকনো খেতে ভালো লাগে, তাই আমি এখন একটু ভেজে নিচ্ছি এই শাক পিঠালিটা। মোটামুটি দেখুন আমার শাক পিঠালিটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের থেকে নামিয়ে নিব। দেখুন আজকের আমার এই শাক পিঠালির রেসিপি এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি সকলের কাছে ভালো লাগে তবে কিন্তু নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তবে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য।